আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি যে মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন সিরিজ শুরু করেছি তার মধ্যে বেশ কিছু চ্যাপ্টার আমি পরকে পর আলোচনা করে দিয়েছি। এবারে যে ভিডিও অর্থাৎ আজকের যে ভিডিও সেটা হচ্ছে 2026 সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ভারতের মৃত্তিকা অধ্যায় থেকে কী কী প্রশ্ন করে যাবে সেই সংক্রান্ত একটা ছোট্ট আলোচনা। ঠিক আছে, মৃত্তিকা চ্যাপ্টারের থেকে বেশি প্রশ্ন আসে না, খুব কম প্রশ্নই আসে। ঠিক আছে, তবুও একটা 5 নম্বরের প্রশ্ন দিয়েছি আর কয়েকটা 3 নম্বরের প্রশ্ন দিয়েছি, দেখে নাও, সেগুলোই করে যাবে তাহলেই হবে। 2 নম্বর এবং 1 নম্বরের জন্য কী কী করতে হবে সেটাও বলে দেবো এবং আমার চ্যানেল থেকে তোমরা কীভাবে নোট পাবে সেই নোট পাওয়ার প্রসেসও আমি ভিডিওতে বলে দেবো। তো প্রথমে আসছি 5 নম্বরের প্রশ্ন, সেগুলো দেখা যাক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের লাইক পেলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো এবং বিগত যে ভিডিওগুলো বা আগে যে ভিডিওগুলো সেগুলো যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্ট চেক করে নিও, ওখানে পেয়ে যাবে। ক্লিয়ার? তো শুরু করছি 5 নম্বরের প্রশ্ন কী কী রয়েছে। তো 5 নম্বরের প্রশ্ন আমি আগেও বলেছি একটাই দিয়েছি, ভারতের দুটি প্রধান মৃত্তিকার আঞ্চলিক বন্টন বৈশিষ্ট্য লেখো। এখানে ভারতের যে কোনো দুটো মৃত্তিকা, আমি বলবো পলি মৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকা, এই দুটো ভালো করে দেখে যেও। এই দুটো মৃত্তিকার আঞ্চলিক বন্টন অর্থাৎ কোথায় কোথায় দেখা যায়, এর বৈশিষ্ট্য, এই দুটো ভালো করে দেখে যাবে। আরেকটা জিনিস দেখে যাবে যে এই ভারতের দুটি প্রধান মৃত্তিকার উৎপত্তি, ঠিক আছে, উৎপত্তিটা দেখে যাও। এবং অবশ্যই বলবো এই প্রশ্নটা যদি আসে তাহলে এর পাশে একটা ছবি দিও, অর্থাৎ ভারতের ম্যাপটা দিয়ে দিও এবং কোথায় কোথায় রয়েছে সেগুলো ইন্ডিকেট করে দিও। ক্লিয়ার? এবার আসছি 3 নম্বরের কোশ্চেন। 3 নম্বরের কোশ্চেন বেশি দিব না, 3-4টা দেবো। তো প্রথম কোশ্চেন আসছি যে ল্যাটেরাইট মৃত্তিকা এবং লোহিত মৃত্তিকার পার্থক্য। এটা ইজি কোশ্চেন কিন্তু ক্রিটিক্যাল কোশ্চেন, ঠিক আছে, উত্তরটা একটু ভেবেচিন্তে লিখতে হবে। ল্যাটেরাইট আর লোহিত মৃত্তিকা দুটো কিন্তু আলাদা মৃত্তিকা, এ দুটো পার্থক্য লেখো।
মাধ্যমিক ভূগোল নোটস 2026, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে।
তারপরে আসছি মৃত্তিকা ক্ষয়ের ফলাফলগুলি আলোচনা করো। মৃত্তিকা ক্ষয়ের ফলে কি কি হয় বা মৃত্তিকা ক্ষয়ের ফলাফল আলোচনা করো। তারপরে দিয়েছি লোহিত মৃত্তিকার অবস্থান এবং বৈশিষ্ট্য লেখো এবং লোহিত মৃত্তিকার সংক্ষিপ্ত বিবরণ, একই জিনিস, উৎপত্তি, অবস্থান বৈশিষ্ট্য বা অবস্থান বৈশিষ্ট্য বা বিবরণ একই জিনিস। এবং বৈশিষ্ট্যতে অবশ্যই লিখে দেবে লোহিত মৃত্তিকায় কী কী ফসল চাষ হয় বা কী কী চাষ হয়। আসছি এই চ্যাপ্টারে আরেকটি কোশ্চেন, কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের মৃত্তিকা সংরক্ষণের কয়েকটি উপায় আলোচনা করো, ভারতের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। অর্থাৎ দুটোই প্রশ্ন এক, মৃত্তিকা সংরক্ষণের কয়েকটি উপায় আর মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। ঠিক আছে, এই চারটি প্রশ্ন করে যেও তাহলেই হবে। এবারে আসছি 2 নম্বরের প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্ন কি করবে।
দেখো, 2 নম্বরের প্রশ্ন এবং 1 নম্বরের প্রশ্নের কিন্তু সাজেশন হয় না, তবে আমার নোট যারা নিয়েছো তাতে কিন্তু এনাফ কোশ্চেন দেওয়া রয়েছে, ওই কোশ্চেন দেখে যাও তাহলেই হবে, ওর বাইরে করার দরকার নেই। আর যারা নোট নাওনি তারা বইটা ভালো করে পড়ে যাও খুঁটিয়ে, তাহলেই হবে। এবারে নোট যারা নিতে চাও তারা কি করবে, যারা নোট নিতে চাইছো তাদেরকে বলবো যে ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। তবে একটা কথা জেনে রাখো যে পিডিএফ ফাইল আমি কিন্তু দিই না, অনেকে পিডিএফ ফাইলে রিকোয়েস্ট করো, আমি পিডিএফ ফাইল দিই না। বাই পোস্ট নোট তোমার বাড়িতে পৌঁছে যাবে এবং নোট নিতে গেলে পেড করে নোট নিতে হবে, কোনো ফ্রি অফ কস্ট নোট এই মাধ্যমিকের দেওয়া হয় না। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রেখো।